নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে কিছু রেসিপি নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো প্রথমেই বলি, মূলো শাকটাকে একদম নরম মূলো শাকটাকে একটু লবণ আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটাকে আমি জলটাকে ভালো করে শুকনো করে মানে শাক থেকে নিংড়ে নিয়ে তারপরে একটু শুকনো লঙ্কা, পেঁয়াজ আর জিরে দিয়ে ভেজে নেব। তো ঠান্ডা করতে দিয়েছি। আর যেটা হচ্ছে ফুলকপি, আলু, টমেটো, বেগুন, পুঁটি মাছ রয়েছে কিছু, আর রয়েছে রুই মাছ দিয়ে মশলা দিয়ে বেশ একটু মানে মাখো মাখো টাইপের রেসিপি। তো ফুলকপি, টমেটো আর হচ্ছে বেগুনটাকে ভেজে নিয়েছিলাম। আর পুঁটি মাছটাও ভাজা হয়ে গেছে, রুই মাছটাও ভাজা হয়ে গেছে। তো মশলা দিয়ে রেসিপিটা করে নিয়েছি। তো আমার ছেলে কলেজে যাবে, তাড়াতাড়ি করছে, তো ওকে তাড়াতাড়ি করে ভাতটা দিয়ে দিয়েছি। আর ওকে রায়তা তৈরি করে দিচ্ছি, শসা, পেঁয়াজ, একটু বিট লবণ, দই দিয়ে, লবণ দিয়ে আর একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে একটু রায়তা করে দিয়েছি। ও খেয়ে চলে যাবে। তারপরে আমি আবার যে রেসিপিটা তৈরি করছি, কিছু পুঁটি মাছ রয়েছে, সেই পুঁটি মাছ দিয়ে কচু দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে আর চিচিঙে দিয়ে বেশ একদম শুকনো শুকনো টাইপের রেসিপি বানাবো। এটা কিন্তু খেতে অপূর্ব স্বাদের হবে আর ঝরঝরে একদম শুকনো ভাতে। আর এই রকম রেসিপি কিন্তু মানে একদম মানে জিভে জল আনা রেসিপি যাকে বলে। এটা মানে বয়স্কদের তো খুবই ভালো লাগবে আর বাচ্চাদেরও ভালো লাগবে। তো সবজিটাকে পাঁচ ফোড়ন দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে, তেল দিয়ে সর্ষের তেল এটা হবে। তো ভেজে নিয়েছি। তারপরে মশলা দিয়ে সবজিটাকে ভালো করে ভেজে পুঁটি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু সামান্য পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেবো না, একটু একটু শুকনো শুকনো টাইপের হবে। তো আমি যখন তেলের মধ্যে এটাকে ভেজে নিয়েছিলাম তখনই ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে মশলা দিয়ে একটু জল দিয়ে পুঁটি মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো সবই দিয়ে দিয়েছি। তো এরপরে ঢাকনা খুলে সবজিটাকে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। তো আর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের মতো, আর একদম কমিয়ে দিয়েছিলাম, লো ফ্লেমে হচ্ছিলো।
তো সবজিটাকে ঢাকা
তো নামানোর আগে একটু চিনি আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। তোমরা চাইলে এখানে সর্ষে পোস্ত বাটা নামানোর আগে দিয়ে নামিয়ে নিতে পারো। তো আমি এমনি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো মশলা দিয়ে তৈরি করেছি। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই।